আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী যখন মিশর জয় করেন, তখন সেখানকার মানুষের মধ্যে একটি অদ্ভুত এবং ভয়ঙ্কর প্রথা প্রচলিত ছিল। সেই সময় মিশরীয়রা নীলনদকে দেবতা মনে করত এবং প্রতি বছর একটি বিশেষ দিনে তারা নীলনদকে খুশি করার জন্য এক ভয়ঙ্কর বলিদান দিত। প্রতি বছর ব্রিনার মাসের বারো তারিখে তারা একজন কুমারী মেয়েকে বধূ সাজিয়ে নীলনদে ফেলে দিত। তাদের বিশ্বাস ছিল, যদি তারা এই বলি না দেয় তাহলে নীলনদ দেবতা তাদের উপর অসন্তুষ্ট হবেন এবং নদীতে পানি আসবে না। এর ফলে তাদের চাষাবাদ বন্ধ হয়ে যাবে এবং দুর্ভিক্ষ দেখা দিবে। যখন হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রথা সম্পর্কে জানতে পারলেন, তিনি সঙ্গে সঙ্গে এর তীব্র বিরোধিতা করলেন। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে ইসলামে এই ধরনের কুসংস্কার এবং অমানবিক হত্যা সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু এর পরই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। সেই বছর নীলনদে আর পানি এলো না। নদীর পানি শুকিয়ে যেতে শুরু করলো এবং পুরো মিশর জুড়ে হাহাকার পড়ে গেল। মানুষেরা আতঙ্কিত হয়ে পড়ল এবং অনেকেই দেশ ছেড়ে চলে যাওয়ার কথা ভাবতে শুরু করলো। এই পরিস্থিতিতে হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল ঘটনা খুলে জানিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একটি চিঠি লিখলেন এবং তার পরামর্শ চাইলেন। জবাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি অসাধারণ চিঠি লিখে পাঠালেন। তিনি হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তিনি যা করেছেন তা সম্পূর্ণই সঠিক, আর তার পাঠানো চিঠিটা যেন তিনি সরাসরি নীল নদে ফেলে দেয়। আল্লাহর বান্দা ও মুসলমানদের আমিরের পক্ষ থেকে মিশরের নীল নদের নামে, অতঃপর হে নীল, তুমি যদি নিজ ক্ষমতায় প্রবাহিত হও তাহলে আর প্রবাহিত হও না, কিন্তু তোমার প্রবাহের উৎস যদি মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার হাতে হয়, তাহলে আমরা আল্লাহর নিকট দোয়া করি তিনি যেন তোমাকে প্রবাহিত করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশ মতো সেই চিঠিটি নীল নদে ফেলে দেওয়া হলো। আর এরপর যা ঘটল তা এক পরম অলৌকিক ঘটনা। আল্লাহর অপার মেহেরবানিতে সেই বছর নীল নদে এত পানি এলো যা এর আগে কখনোই আসে নাই। সেই থেকে নীল নদের পানি আর কখনোই শুকিয়ে যায়নি। অতএব দিনী ভাইরা, এই ঘটনাটি আমাদের দেখিয়ে দেয় যে বিশ্বাস আর আল্লাহর উপর ভরসা থাকলে যে কোনো বিপদ থেকে উদ্ধার পাওয়া সম্ভব। এটি একই সাথে পৌত্তলিকতা এবং কুসংস্কারের বিরুদ্ধে ইসলামের এক শক্তিশালী বার্তা। তবে দুঃখের বিষয় হল, এই পৌত্তলিক প্রথাটি সামান্য পরিবর্তিত রূপে আবার মিশরে ফিরে এসেছে। উপসাগর বিজয় দিবস নামে একটি উৎসবে মাটির তৈরি একটি পুতুল, যাকে নীলবধূ বলা হয়, তা নীল নদে বিসর্জন দেওয়া হয়। এবং সবচেয়ে পরিতাপের বিষয় হলো, যারা তাওহীদে বিশ্বাসী তারাও এই উৎসবে শরিক হয়। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।